শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। ভিডিও শুরুর আগে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমার গলার অবস্থা খুব খারাপ, আজকে হয়তো আপনাদের বুঝতে অনেকটাই অসুবিধা হবে, আমি ঠিক মতো আজকে বলতে পারছি না কথা। যাক, একটু কষ্ট করে বুঝে নেবেন, একটু মার্জনা করবেন। প্রথম আমরা যেই পেজটাতে চলে এসেছি সেটা ডেলিটেড সেলিংয়ের লিস্ট। আর যেহেতু এই গুগল শিট অনেকটা বড় এরিয়া নিয়ে, একটু পিকচার কোয়ালিটি হাই করে এবং জুম করে নিয়ে দেখবেন। আমরা সেলিংয়ের পেজ বলতে যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে যে নামগুলো দেখছেন কোনোটাই আমি টাইপ করি না, এখানে বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের, সেই অনুযায়ী এখানে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো ধরা পড়ে। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সেগুলো সবই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই। চলুন একটু দেখে নিই পারফরমেন্স কীভাবে যাচাই করা যেতে পারে। ধরুন এই জাইডুস ওয়েলনেস, এটা আজকে ওপেন করে পনেরোশো পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সায়, পনেরোশো সাতান্ন টাকা উনত্রিশ পয়সা ব্রেক করলে তবে আমাদের সেল করার কথা। প্রাথমিক অবস্থাতে এটা এরকম গ্রিন কালারে থাকবে এবং একটা থামস আপ চিহ্ন থাকবে, যার অর্থ এই স্টকটাকে আমাদের ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে। আর যখনই এই রেটটা ব্রেক করে দেবে তখন এটা এরকম অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যাবে আর এই থামস আপ চিহ্নটা আউট হয়ে যাবে, যার অর্থ ট্রেড এক্সিকিউট হলো। দেখুন এটার লো হচ্ছে আজকে পনেরোশো একষট্টি, অর্থাৎ এই রেটটা ব্রেক করেনি, তাই এটাকে আমরা সেল ধরতে পারবো না। কিন্তু এইগুলো কিন্তু নিশ্চয়ই ব্রেক করেছে, নাহলে এরকম অরেঞ্জ কালারে আসতো না। ধরুন আমি যদি বালাজি অ্যামাইন্সের কথা বলি, বাইশশো পঞ্চান্নতে ওপেন করে বাইশশো একত্রিশের নিচে যদি আমরা সেল করি একুশশো একাত্তর পর্যন্ত এসছে। intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যেহেতু ভালো টার্গেট হিসেবে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি বাইশ টাকা টার্গেট। আমাদের কিন্তু তার থেকে অনেক বড় টার্গেট এখানে মিলেছে।
এখানে রয়েছে five S M A, technical বলে ফাইভ এস এম এর নিচে বর্তমান দাম চলাটা একটা নেগেটিভ ইন্ডিকেশান। আর যখনই ফাইভ এস এম এর নিচে বর্তমান দাম চলতে থাকে, যেটা বর্তমান দাম যখনই এর নিচে চলতে থাকে তখন এটা গ্রিন কালার থেকে অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ এটা আর একটা কনফার্মেশান হিসেবে আমরা বিবেচনা করতে পারি। এইভাবে আপনারা একটা একটা করে মিলিয়ে নিন কোনটা কীরকম পারফর্ম করেছে। আর এখানে আর একটা কথাও আমি বলবো, যারা কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ রাখবো, আপনার মূল্যবান সময় অযথা এখানে নষ্ট করবেন না, কারণ আমি কোনো টিপস প্রোভাইড করি না। আমি এই ভিডিও তাদের জন্য তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, তারা যেন পারফরমেন্স যাচাই করে অ্যাটলিস্ট বুঝতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। আমি জানি না আমার মতো এরকম কজন মানুষ এইভাবে সুযোগ করে দেয় নিজেকে যাচাই করবার, কারণ ম্যাক্সিমাম মানুষ প্রতারিত এখানেই হয়, কারণ তারা যাচাই করার সুযোগ পায় না যে আমি কার কাছে শিখতে যাচ্ছি। ফলে আমাকে একটু অন্তত একটা মাস ধরে যাচাই করে নিন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আমার কাছে এটা শেখা যায় কিনা। আর একটা একটা করে যদি আমি আলোচনা করতে যাই ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, আপনারা একটু মিলিয়ে নেবেন একটা একটা করে কোনটা কীরকম পারফর্ম করলো। এরপর আমি যাব dailytrade বাইংয়ের লিস্টে। আজকে আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, আমি খুবই সংক্ষেপে ভিডিওটা সারতে হবে। ধরুন আজকে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, এটা আজকে ওপেন করে তিনশো তেত্রিশ টাকা দশ, আমাদের বাইং হবে তিনশো পঁয়ত্রিশ টাকা ছয় পয়সার ওপরে। আজকের হাই হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ এই রেটটা ক্রস করতে পারেনি, তাই এটা বাইং হয়নি। যেগুলোই দেখুন এরকম থামস আপ চিহ্ন অরেঞ্জ কালার আছে, এগুলো সব কটাই আমাদের জাস্ট ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে। অর্থাৎ এইটা দেখে আমরা এইটুকু বুঝতে পারি যে আমাদেরকে আমরা কিন্তু ওয়াচ লিস্টে নিয়ে ট্রেড নেওয়ার জন্য একটা সময় পাই। আর তারপরে যেগুলো দেখছেন এগুলো গ্রিন, এগুলো সবকটাই কিন্তু ট্রেড এক্সিকিউট হয়ে গেছে, তাই এটা এইভাবে মানে এই কালারে এসছে আর থামস আপ চিহ্ন আউট হয়ে গেছে। যে কোনো একটা ধরে আলোচনা যদি করি, ধরুন শ্রী সিমেন্ট, শ্রী সিমেন্ট আজকে ওপেন ওপেনিংটা এখানে তাহলে রিফ্রেশ করলে আবার আসবে, আমি এখন রিফ্রেশ করছি না। এই যে দেখুন এখানে অটোমেটেড ফিল্টার হতে থাকে, লাইভ মার্কেটে এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। এখন বন্ধ মার্কেটে আমি ভিডিও করছি বলে এই রেট কিছু চেঞ্জ দেখতে পাচ্ছেন না। আচ্ছা, এটা ধরে যদি আমি নাও বলি, আমি অন্য একটা কিছু নিয়ে বলি, এটা ধরুন এইটা নিয়ে বলছি, কে এন আর কনস্ট্রাকশন দুশো উনষাট টাকা আশি পয়সা আজকে ওপেন করে, তেষট্টি চুয়ান্নর উপরে যাওয়ার পরে যদি আমরা বাই করি দুশো আটষট্টি টাকা চল্লিশ পয়সা পর্যন্ত হাই করেছে। ওয়ান পার্সেন্ট মানে দু টাকা তেষট্টি পয়সা হয়, তার থেকে অনেক বড় টার্গেট অ্যাচিভ হয়েছে। এখানে ফাইভ এস এম এ রয়েছে, টেকনিক্যাল বলে ফাইভ এস এম এর উপরে বর্তমান দাম চলা একটা পজিটিভ ইন্ডিকেশান, এটাকে আমরা ডবল কনফার্মেশান হিসেবেও নিতে পারি। আর যখনই ফাইভ এস এম এর উপরে বর্তমান দাম চলে যায় তখন এটা অরেঞ্জ কালার থেকে গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়। এইভাবে আপনারা একটা একটা করে মিলিয়ে নিন, আশা করি পারফরমেন্সগুলো ভালো লাগবে।
এরপর আমরা দেখব সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম টু উইকস হোল্ড করা যেতে পারে। আজকেও ফিল্টারে তিনটে স্টক ধরা পড়েছে। আমি এই স্টকটা এখানটা আর একবার যাবো ডেলি ট্রেডের বাইংয়ে, এখানেও কিন্তু আমি টাইপ করে কিছু লিখি না, সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে আসে। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যেগুলো কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, যেখানে কী কী ইউজ করা হয়েছে সব বলে দেওয়া হয়, কিচ্ছু হিডেন থাকে না। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এই শিটটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা শেখাই, তার উপরে ট্রেনিং করি। এবার সুইং ট্রেডের পেজে আসি। আজকে দেখতে পাচ্ছি তিনটে কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে, এগুলো সবটাই অটোমেটেড হয়, ম্যানুয়াল কিছু করি না। আর কোম্পানির নামগুলো দেখুন, আমি এখানে যে কলম থেকে দেখাচ্ছি, বাঁদিকে কোম্পানির নাম, আরও অনেক কিছু ফর্মুলা আছে সেগুলো ঢাকা থাকে। আর এগুলো চোদ্দো দিন ধরে কীরকম কী পারফর্ম করছে সেটা দেখার জন্য এখানে আসা স্টকগুলোকে আমি এখানে অ্যাড করে রাখি। এই প্রত্যেকটা ঘরেই নাম আছে, শুধু নামগুলো ঢাকা রয়েছে। যখনই চোদ্দো দিন হোল্ডিং হয়ে যায় তখন আমি এই নামগুলো ওপেন করে দিয়ে কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে সেটা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনেই সেই নামগুলোকে আমি ডিলিট করে থাকি। যেমন আজকের এই তিনটেকে আমি দেখুন এই যে এখানে একটা, এখানে একটা আর এইখানে একটা, এই দেখুন আগামীকালকের তারিখ দিয়ে অ্যাড করে রেখেছি। এই রেট যদি এই যে এই রেটটা হচ্ছে এই রেটগুলো, এই রেটটা আর কিছুই না, এটা হচ্ছে আজকের ডেজ হাই। দেখুন এখানে কমেন্টে লিখে রেখেছি, এই হাইটা যদি কালকে ক্রস করতে পারে তাহলে এটা বাইং বলে বিবেচিত হবে। সেটা আগামীকাল দেখব কি হয়েছে কি হলো। তো এখানে আপাতত আনা থাকলো মাইনাস ওয়ান ডেজ হোল্ডিং দেখাচ্ছে। আর দেখি গতকাল, গতকাল বলতে লাস্ট ডে trading যেটা হয়েছিল সেই দিন যে স্টক এসেছিলো আজকের তারিখ দিয়ে লেখা ছিল, সেই দিনকে এই স্টকটা এসেছিলো, যখন জিরো ডেজ হোল্ডিং দেখাচ্ছে মানে আজকে এগুলো বাইং হওয়ার কথা। আজ রাত বারোটার পরে এটা ওয়ান ডে শো করবে। এটা এটা গত দিনের হাই ছিল ষোলোশো কুড়ি, আজকে ষোলোশো দশ ওপেন করে ষোলোশো আশি পর্যন্ত চলে গেছে, মানে একদিনেই অনেক বড় প্রফিট কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে এটা কিন্তু আমাদের বাইং হয়ে গেছে বলে ধরবো। দ্বিতীয় ছিল এই স্টকটা যেটা দু হাজার পঁয়ষট্টি ক্রস করলে বাই করার কথা, আজকের হাই হচ্ছে দু হাজার একচল্লিশ পয়েন্ট নব্বই, তাহলে এটা আমরা ডিলিট করে দিচ্ছি, এটা বাইং হয়নি। দেখবেন এখানে যে ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হওয়ার পরে এখানে সব not applicable লেখা আসবে, শুধু এই অংশটা আমি হাতে টাইপ করি, তাই এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। আর একটা স্টকও ছিল গতদিন যেটা অ্যাড হয়েছিল ওয়াচ লিস্টে, গতদিনের ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন এই একটা স্টক ছিল যেটা আজকের তারিখে ছাপ্পান্ন ক্রস করলে বাই করার কথা, আজকে ছাপ্পান্ন সত্তর পর্যন্ত গেছে, মানে এটা বাইং হয়ে গেছে বলে ধরে নিচ্ছি। আর এখানে আমি যে আজ একটাও এক আজকে চোদ্দো দিন হয়নি যেটা আমি আপনাদের সামনে ওপেন করে ডিলিট করব। হ্যাঁ, তেরো দিন কয়েকটা রয়েছে, এগুলো আগামীকাল এই নামগুলো ওপেন করে দিয়ে আপনাদেরকে পারফরমেন্স দেখিয়ে ডিলিট করব। সেটা আগামীকালই দেখা যাবে কি দাঁড়াচ্ছে। আজকে চোদ্দো দিন একটাও নেই, তাই ডিলিট করার প্রশ্ন আসছে না। এখানে পারফরমেন্সগুলো দেখতে থাকবেন, আশা রাখছি পারফরমেন্সগুলো আপনাদের ভালো লাগবে। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই শেখানো হয়, যাতে একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। আর এগুলো আগামী দিনে আগামীকাল কিছু ডিলিট করার ব্যাপার থাকবে, তখন আমরা নয় আরও ডিটেলসে দেখব। এবার আমি যাই শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ওয়াচ লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম থ্রি মান্থসের জন্য হোল্ডিং করা যেতে পারে। এই লিস্টে যে নামগুলো আছে সেগুলো প্রত্যেকটাই কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা বাড়াতে পেরেছে এরকম কোম্পানির নাম আছে। এই নামগুলো আমি পয়লা এপ্রিল ওপেন করে দিয়েছি, তার আগে পর্যন্ত এই নামগুলো ঢাকা থাকে। আবার এখন নতুন রেজাল্ট আউট হওয়া শুরু হচ্ছে, সেই নামগুলো এর উপরে আসতে শুরু করবে, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবেই নামগুলো ঢাকা থাকবে। আবার পয়লা জুলাই পড়লে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন ওই নামগুলোকে আমি ওপেন করে দেবো। তাহলে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনটা কীরকম পারফর্ম করছে। দেখুন ওভারঅল কিন্তু এখনও এই কাল্পনিক পোর্টফোলিওটা থার্টি পার্সেন্টের উপরে গেন দিচ্ছে। এটা হচ্ছে হোল্ডিং ডেজ, যদিও এটা কাল্পনিক হোল্ডিং ডেজ। আমি এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই স্টুডেন্টদেরকে শেখাই। এখানে আরও অনেক রকম ইনফরমেশান দেওয়া আছে, এগুলো এখন বলতে গেলে দু ঘন্টাও যথেষ্ট নয়। তো আমি যখন ক্লাস শুরু করি তখন থেকে প্রথম ক্লাসে আমি সেটা ট্রেনিং করিয়ে দিই। আর আজকে দেখুন অনেক স্টকই রেডে রয়েছে, কারণ ম্যাক্সিমামগুলো স্মল ক্যাপের মধ্যে পড়ে। আর আজকে স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু দেখুন ডাউন রয়েছে। আর এখানে আরও অনেক তথ্যই রয়েছে, আমি আর আলোচনা ঠিকমতো করতে পারছি না, আমার আজকে অসুবিধা হচ্ছে। এরপরে শুধু বলবো ওয়েটেজের আর একটা পেজ আছে, যেই পেজটা দেখে আমরা যারা বিশেষ করে ইন্ডেক্স অপশানে ট্রেড করে তাদের জন্য এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এটা দেখে তারা বুঝতে পারে আজকে ডাইরেকশান কী, এই স্টকগুলোই মেনলি মানে ঠিক করে আজকে নিফটি বা ব্যাঙ্ক নিফটি কোন দিকে যাবে। আর এখানে আর একটা কথাও বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য আমি তৈরি করি, তাও আজীবন ফ্রি থাকে। এটা কোনোদিন আমি কারো থেকে পয়সা নিয়ে নিই আর নেবও না। কিন্তু একটা শর্তেই স্টুডেন্টদের কাছে এটা ফ্রি থাকে। শর্ত হচ্ছে এখানে আসা স্টকগুলো প্রত্যেকটাই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, যেই শিট আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে দিই। সেই শিটে আমার স্টুডেন্টদেরকে এই স্টকগুলোকে অ্যানালাইসিস করে সে কী সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে এই স্ক্রিনে দেওয়া মেল অ্যাড্রেসে আমাকে মেল করতে হয়। আর এইভাবেই আমার স্টুডেন্টদের সাথে আজীবন আমার একটা রিলেশান থেকে যায়, আর তাদেরকে আমি আজীবন ব্যবহার করার সুযোগ দিই। আর এটা এরকমটা নয় যে একজন স্টুডেন্ট ক্লাস শুরু করলো আর তাকে সঙ্গে সঙ্গে অ্যানালাইসিস করতে হবে। অন্তত তিন থেকে সাড়ে তিন মাস আমার সময় লাগে ফান্ডামেন্টাল কমপ্লিট করতে। ফান্ডামেন্টাল কমপ্লিট হওয়ার পর থেকে আজীবন আমার প্রতিটা স্টুডেন্টকে অ্যানালাইসিস করে যেতে হবে, আমাকে তাদের মতামত, তাদের সিদ্ধান্ত জানাতে হবে। এইভাবে তারা আজীবন এই শিট ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এই শিট ব্যবহার করার জন্য আমি পয়সা নিই না ঠিকই, কিন্তু প্রতিটা স্টুডেন্টের কিন্তু আমি শ্রম নিই, কারণ তারা যদি প্র্যাকটিসের মধ্যে না থাকে তারা কখনোই প্রফিটেবল থাকতে পারবে না, কালে কালে তারা হারিয়ে যাবে, আর আমি সেটা হতে দিতে চাই না। তাই আমি চাই আমার স্টুডেন্টদেরকেও আমি আষ্টে পিষ্টে একটা নিয়মের মধ্যে বেঁধে রাখতে। হ্যাঁ, ওয়েটেজ নিয়ে আলোচনা করেছি। এরপর রয়েছে সেক্টর অ্যানালাইসিস পেজ। আজকে কোন সেক্টরগুলো কীরকম বেড়েছে কমেছে এখান থেকে দেখে একটা ধারণা পাওয়া যায় যে আজকে ডাইরেকশানটা কোন দিকে হতে পারে, বাজার কোন দিকে যেতে পারে। এরপরে ভিডিও রেকর্ডেড ভিডিও অ্যাড করে দিচ্ছি, সেখানে আরও অনেক কিছু ইনফরমেশান থাকবে, প্লাস এই সেক্টর অ্যানালাইসিসকেও আরও বিস্তারিত আলোচনা করা হবে।
অর্থাৎ এইখানে বিভিন্ন সেক্টরগুলোকে দেওয়া রয়েছে, কোন সেক্টরটা আজকে কীরকম চলেছে এখান থেকে আমরা এক ঝলকেই বুঝে নিতে পারবো কোনটা আজকে ভালো চলছে কোনটা খারাপ চলছে। এগুলো রানিং মার্কেটে কন্টিনিউ রেট চেঞ্জ হতে থাকে। এখন আমি যদি একটু দীর্ঘ আলোচনা করতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই শিটে অনেক কিছু তথ্য রয়েছে, অনেক কিছু জানার আছে। আমি স্টুডেন্টদেরকে এগুলো প্রথম ক্লাসেই ট্রেনিং করে দিই। প্রাথমিক অবস্থায় আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে একটা ধারণা দিচ্ছি যে এই শিটটা কতটা এফেক্টিভ এবং এখানে কত রকমের ইনফরমেশান পাওয়া যেতে পারে, এটা আমাদেরকে এটা বলে দেয়। প্লাস এই চিহ্নগুলো আমাদেরকে বলে দেয় যে কোনটা কীরকম চলছে। আরও এখানে অনেক রকম ইনফরমেশান রয়েছে, আমি আলোচনাকে দীর্ঘ করতে চাই না। এখানে রয়েছে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক, যেমন ধরুন এখানে এই প্রত্যেকটা নীল ঘরে লিঙ্ক রয়েছে। প্রথমে রয়েছে জি business, অর্থাৎ এটা একটা business চ্যানেল, সারাদিন শেয়ার বাজার সংক্রান্তই আলোচনা হয়, চাইলে এখান থেকে লাইভ এই business চ্যানেলটা কেউ দেখতে পারে। এখানে রয়েছে রেজাল্ট ক্যালেন্ডার, অর্থাৎ কোন কোম্পানির কবে রেজাল্ট বেরোবে তার ডেট এখান থেকে আমরা জানতে পারি। এখানে রয়েছে মার্কেট হলিডেজ, অর্থাৎ কবে কবে বাজার ছুটি থাকবে, শনি রবি তো নর্মাল ছুটি থাকে, এছাড়াও সোম শুক্রর মধ্যে যেগুলি হলিডেজ আছে ছুটির দিন পড়ে যায়, সেটা এখান থেকে আমরা দেখতে পারি যে সারা বছরে কবে কবে ছুটি আছে। তারপরে রয়েছে আজকের টপ গেনার কোন কোম্পানিগুলো, অর্থাৎ কোন শেয়ারগুলো সব থেকে বেশি বেশি বেড়েছে তাদের নামের একটা লিস্ট এখান থেকে পাবো। এখানে হচ্ছে অল ইন্ডিসেস, অর্থাৎ এই ইন্ডেক্সগুলোই ডিটেলস রয়েছে, প্লাস এই ইন্ডেক্সের ভিতরে কোন কোন কোম্পানিগুলো পড়ে। যেমন এখানে ধরুন আমি নিফটি IT লিখেছি, যখন এখানে ক্লিক করব তখন বেরিয়ে আসবে এই নিফটি আইটির মধ্যে কোন কোন কোম্পানিগুলো পড়ে, সেই হিসাবটা পাবো। এখান থেকে পাবো গ্লোবাল ইন্ডিসেস, অর্থাৎ বিশ্ববাজার কীরকম চলছে। আর সবশেষে এরকম একটা লিঙ্ক দেওয়া রয়েছে যেখান থেকে আমরা দেখতে পাই ফিফটি টু উইকস লো, অর্থাৎ বাহান্ন সপ্তাহ বলতে এক বছর, এক বছরের মধ্যে সব থেকে সস্তা হয়ে গেছে শেয়ারগুলো, দাম কমে কমে একদম নিচে এসে জাস্ট বাউন্স করছে, সবে উঠতে শুরু করেছে, এইরকম স্টকের লিস্ট আমরা এইখান থেকে পেতে পারি। এরপরে রয়েছে পোর্টফোলিও শিট। এই শিটটা আর কিছুই নয়, এটাকে একটা ডিজিটাল খাতা বলতে পারেন। প্রত্যেকেই আমরা যখন শেয়ার কেনা বেচা করি তার একটা হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ আমরা খাতা বা ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা এই গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। চলুন একটু দেখে নিই এটা কিভাবে হয়। জাস্ট এখান থেকে একটা কপি করছি, কপি করে নিয়ে একটা ফাঁকা ঘরে নিয়ে এসে এটাকে জাস্ট পেস্ট করলাম।
ধরুন আমরা আজকে স্টেট ব্যাংক কিনেছি, তাহলে আমরা এখানে স্টেট ব্যাংকের সিম্বল লিখব। স্টেট ব্যাংকের সিম্বল হচ্ছে এস বি I N. সিম্বলটা লিখে যেই আমি বাইরে ক্লিক করব, এখানে দেখুন ফিল্টার হবে। এই ফিল্টারটা কমপ্লিট হলেই এইখানে চলে আসবে এই সিম্বলটা কোন কোম্পানির, তার নাম চলে আসবে, আজকে কত দাম চলছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, এই এন এ এন এ লেখাগুলোতে প্রত্যেকটাতে ফিগার চলে আসবে। দেখুন চলে এসছে। ধরে নিচ্ছি আমরা স্টেট ব্যাংক কিনেছি, উদাহরণস্বরূপ যে আমরা জানুয়ারি মাসের তিন তারিখে একশো পিস স্টেট ব্যাংক কিনেছি, কত দামে না ধরে নিচ্ছি এটা একটা উদাহরণ যে পাঁচশো টাকা করে আমরা স্টেট ব্যাংক কিনেছি। আমি যেই বাইরে ক্লিক করব, এখানে ফিল্টার কমপ্লিট হলেই চলে আসবে যে আমার এই পাঁচশো টাকা করে একশো পিস স্টেট ব্যাংক শেয়ার কিনতে কত টাকা খরচ পড়েছে, এখানে চলে আসবে। এই যে চলে এসছে দেখুন। প্লাস এইখানে একটা টিক চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এই টিক চিহ্নর অর্থ হচ্ছে এই স্টকটা এখনও আমরা বিক্রি করিনি, আমাদের হোল্ডিংয়ে রয়েছে। এই অংশটা এখন দেখব না, যেহেতু আমরা বিক্রি করিনি। এখন আমরা এই জায়গাটা দেখব। কেন দেখব? কারণ আমি তো জানুয়ারি মাসের তিন তারিখে কিনেছিলাম পাঁচশো টাকা করে, আজকের দিনে কি অবস্থায় দাঁড়িয়ে আছি আমি প্রফিটে না লসে, সেটা চলুন একটু দেখে নিই কীভাবে বোঝা যায়। এখানে রয়েছে লাস্ট স্টেট ব্যাংক কত দামে আজকে বন্ধ করেছে, মিলিয়ে নিন চার্টে গিয়ে। আজকে সাতশো চুরাশি টাকা ষাট পয়সা বন্ধ হয়েছে, আজকে one point six three percent আপে রয়েছে। আমি কত টাকা প্রফিট বা লসে রয়েছি? পাঁচশো টাকায় কিনেছি, সাতশো চুরাশি চলছে, একশো পিসে আমি আঠাশ হাজার চারশো ষাট টাকা প্রফিটে রয়েছি। কত পার্সেন্ট প্রফিটে রয়েছি? আর এটা হচ্ছে হোল্ডিং ডেজ, অর্থাৎ জানুয়ারি মাসের তিন তারিখ থেকে আজ পর্যন্ত কতদিন স্টকটা আমার হোল্ডিংয়ে রয়েছে। এখানে রয়েছে চার্ট অপশান, এখান থেকে সরাসরি আমরা টেকনিক্যাল চার্ট ওপেন করে ফেলতে পারি। এখান থেকে আমরা চার্ট দেখতে পারবো। এখানে আমি দুটো ইন্ডিকেটার ইউজ করেছি, একটা হচ্ছে আমার তৈরি করা শোভন ওভারবট ওভারসোল ইন্ডিকেটার, এটা পাঁচ মিনিট রয়েছে, আমি ওয়ান ডে করে দিই। আর এটা হেকেনাসি ক্যান্ডেল রয়েছে, ক্যান্ডেল স্টিক নয়। হ্যাঁ, যাই হোক, সেটা পড়াশোনার ব্যাপার, পড়াশোনার সময় অবশ্যই আলোচনা করব। এখানে একটা আমার তৈরি করা ইন্ডিকেটার রয়েছে শোভন ওভারবট ওভারসোল ইন্ডিকেটার। এই ইন্ডিকেটারটা দেখেও আমি ডিসিশান নিই, যখন এটা গ্রিন ইন্ডিকেট করে তখন আমি পজিটিভ চিন্তাভাবনা করি, যখন রেড ইন্ডিকেট করে তখন আমি নেগেটিভ চিন্তাভাবনা করি। প্লাস এখানে আরও একটা ইন্ডিকেটার রয়েছে, দেখুন এই গা দিয়ে দিয়ে একটা দাগ গেছে, যেটা শোভন ফাইভ ইএমএ ইন্ডিকেটার। এই ইন্ডিকেটারটাও যখন গ্রিন ইন্ডিকেট করে, অর্থাৎ দুদিকেই যখন আমি গ্রিন সিগন্যাল পাই, ডবল কনফার্মেশন পাই, তখন আমি সেই দিকে ট্রেডের কথা চিন্তা করি, আর যখন ডবল রেডের সিগন্যাল পাই তখন আমি সেই দিকে ট্রেডের কথা চিন্তা করি। যদিও আজকে আমার টেকনিক্যাল নিয়ে আলোচনার বিষয় নয়, তাই আমি শিট থেকে বেরিয়ে আবার, মানে আমি এই চার্ট থেকে বেরিয়ে গিয়ে আবার গুগল শিটেই ফিরে যাব। আমি গুগল শিটে ফিরে এসেছি। এখানে আমরা পাবো স্টেট ব্যাংকের ফিফটি টু উইক্সের হাই কত, ফিফটি টু উইক্সের লো কত, ফাইভ এস এম এ কত চলছে, ফাইভ এস এম এর বেসে টেকনিক্যাল কী বলছে, এটা পজিটিভ না নেগেটিভ, আজকে স্টেট ব্যাংক কত হাই করেছে, কত লো করেছে, টোয়েন্টি এস এম এ কত চলছে। এই ফাইভ এস এম এ বলুন বা টোয়েন্টি এস এম এ বলুন, এগুলো টেকনিক্যালের পার্ট, আমি স্টুডেন্টদেরকে শেখাই এগুলো কী, কীভাবে ইউজ করতে হয়। আজকে আমার আলোচনার বিষয় এগুলো নয়। ধরে নিন এবার আজকের তারিখ কত, আজকের তারিখ হচ্ছে মে মাস। মে মাসে যাই, এই সরি মে নয় মার্চ মাস, মার্চ মাসের পাঁচ তারিখ ধরে নিচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে আমি একশো পিস স্টেট ব্যাংক বিক্রি করে দিয়েছি। কী দামে না ধরে নিলাম সাতশো আশি টাকা করে আমি বিক্রি করে দিয়েছি। জাস্ট বাইরে যখনই ক্লিক করব এখানে ফিল্টারটা কমপ্লিট হলেই দেখতে পারবেন এখানে টিকটা উঠে যাবে। এই টিকটা উঠে যাওয়ার অর্থ হচ্ছে এই স্টকটা আমার আর হোল্ডিংয়ে নেই। এখানে আসবে আমি কতদিন হোল্ডিং করেছি, এখানে আসবে আমি কত টাকা প্রফিট করেছি, এখানে আসবে আমি কত পার্সেন্ট প্রফিট করেছি। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা। বছর শেষে IT ফাইলে সুবিধা হয়, প্লাস প্রতি মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার পোর্টফোলিওতে কী অবস্থান আছে, কোনটা কোন স্টক কত লাভ লস দিচ্ছে। এইভাবে পরপর পরপর আমি আমার স্টকের হিসাব রাখতে পারি। আমি আমার স্টুডেন্টরা আমরা এইভাবেই আমাদের মানে হিসাবগুলো রাখি। এটা আমাদের ডিজিটাল হিসাব খাতা বলতে পারেন।
সবশেষে এফএনও স্টকের লিস্টে চলে এসেছি। এই সবুজ ঘরে যে কোম্পানির নামগুলো দেখতে পাওয়া যায় সেগুলো প্রত্যেকটাই ফিউচার মার্কেটে লিস্টেড। আমরা চাইলে সেই স্টকের ফিউচার কিনতে পারি বা কল অপশান কিনতে পারি বা পুট অপশান বিক্রি করতে পারি। আর এই লাল ঘরে আসা স্টকগুলো আমরা চাইলে ফিউচার সেল করতে পারি বা পুট অপশান কিনতে পারি বা কল অপশান বিক্রি করতে পারি। আর যারা ফিউচার পছন্দ করেন না বা কল পুটে কাজ করা বা অপশানে কাজ করা পছন্দ করেন না, আবার অনেকেই আছেন যারা বড় বড় স্টকে কাজ করা পছন্দ করেন, তারা চাইলে এই একই স্টক ইকুইটিতেও কাজ করতে পারেন। আর এই ঘরে প্রত্যেক দিনই দেখতে পারবেন যে ব্ল্যাঙ্ক লিস্ট থাকে, তার কারণ এখানে যে নামগুলো আসে সেগুলো সকাল পাঁচটা থেকে নটার মধ্যে আসে, তার মধ্যে আমাদের সেই নামগুলোকে নোট করে নিতে হয়। আর আমার স্টুডেন্টরাই জানে এখানে আসা স্টকগুলো কীরকম পারফর্ম করে। আশা রাখছি আগামী দিনে আপনিও তার অংশীদার হবেন। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালে সেটা আমার স্টুডেন্টরা জানে, আপনাদেরকেও সেটা আগামী দিনে জানিয়ে দেওয়া হবে। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।